আচ্ছা, কি হইছে আপনার সাথে?
আমার সাথে আমার বোনের বাড়ি গেছি, এই একটা আমার বইনর, মানে ফুলায় একটা ইয়ে আনবো, গাড়ি আনবো আর কি। তো গাড়ির টেকা টুকা ওটা ম্যানেজ করতে গিয়া গেছি, যাওয়ার পরে টেকা টুকা ম্যানেজ করি আমি বইনর বাড়ি থাকি বাইরে হইয়া রওনা দিছি, তখন আমারে একটা মহিলা আটকাইছে, আটকাইয়া ঝগড়াঝাটি লাগাইছে, পিছনে তাইর ভাই, তাইর জামাই, তাইর বাসুর মিলিয়া কয়েকজন আইছে, আইয়া বাড়িয়ানি আরম্ভ করছে। একটারে আমি জিগাইলাম, সুহেল তার নাম, হে আমার লগে কয়েকদিন ধরে কথা হয় না, তারে ওই রোহিঙ্গা মহিলা লইয়া যা। সুহেল যে, হে আমার সম্পর্কে ভায়রা লাগে, যে তার ছোট শালির জামাই, এরলাগি তারে একটু শাসন করছিলাম, কইছিলাম রোহিঙ্গা টোহিঙ্গা ইতা আনিয়া দেশদ্রোহী কাজ কিতার লাগি করো। তে হেও তার এখানো রাঙ্গাউটি গিয়া আমারে অ্যাটাক করছে সবচেয়ে বেশি। তার গোষ্ঠী কারার আরো তার ভাই, কাকা টাকা লইয়া, তার বোন, বইনর জামাই, ইতা
আজকে আপনারে কেন আক্রমণ করছে তারা?
আমি নিজেও কইতে পারি না কেন আক্রমণ রাঙ্গাউটিতে হইছে।
কোন এলাকাতে হইছে? আপনার বাড়ি কই?
আমার বাড়ি KUBJAR।
নাম কি আপনার?
আমার নাম আহমদ আলী।
আচ্ছা, যারা আক্রমণ করছে, তারারে আপনি চিনছেন নি?
সবরে চিনি আমি।
এই কয়েকজনের নাম কোন দেখি?
তো হাবিজুর, এরপরে আছে মখলিসুর, হাবিজুরের বউ, তার বেটির নামটা আমি সঠিক জানি না। এরপরে হাবিজুরের সম্বন্ধিক সুহেল, আর দুইটা শালা না সম্বন্ধিক তারা, তারা আরো দুই ভাই, তা হাবিজুরের কাকা শ্বশুর সব দাও দাও লইয়া মারিয়া আমারে খেতো ফালাইছে। ফালাইয়া রাস্তার থাকি আমার বাইক, আমি কইতাম পারি না, তোমার যে সেন্স হওয়ার পরে দেখছি আমার বাইকটা লইয়া বাড়িত ঢুকে, তখন আমি ভিডিও করাইছি যে ওই ভিডিওটা করো, আর নাইলে তারা আমারে ফাঁসাইতো করি রাস্তার থাকি আমার বাইক নের। তখন ভিডিও করি আমি ভিডিও রাখাইছি আর কি, যাতে আমারে ফাঁসাইতে পারে না দুই নাম্বারি করি।
আপনারে কে উদ্ধার করছে এখান থেকে পরে?
এখান থেকে ওই আমার বইন আর বইনর জামাই আর একজন লোক আমি চিনি না, সাত আটজন দৌড়িয়া গিয়া উদ্ধার করছে।
আচ্ছা, আপনি কি তার কেস দিবেন?
হ, হ, আমি আইনের আশ্রয় লইব। টেকা তো সব বাইকও আছিল, নিছে কিতা।
কত টাকা?
3 লাখ টাকা আছিল, ওই ডাউন মানি দিয়া গাড়ি আনতাম করি গেছিলাম।
কি করেন আপনি?
আমি কন্ট্রাক্টারি করি।
কি চাইতেছেন এখন?
মানে আইনের রাস্তায় যাইমু, আইন যেটা চায় ওটা হইব।
আমি তো খবর পেয়েছি আমাদের ভাই আহমদ আলী এরকম তাইনের বইনের বাড়িতে গেছে একটা কাজে, যাওয়ার পরে তারা অতর্কিতভাবে হামলা করছে, বেশ কয়েকজন মিলিয়া হামলা করিয়া তাইনের এখানে রাস্তাত মারিয়া আহত করিয়া ফালাইছে। তারপরে এখানের লোক সহ আরও এলাকার লোক সহ তাইনের হসপিটাল নিয়ে আইছে। তাইনের সঙ্গে টাকাও আসলো প্রায় 3 লক্ষ টাকার মতো। তাইনের বাইকটাও এখানে রয়েছে। তখন তাইনের ডাক্তার অবস্থা খুব সিরিয়াস, রেফার দিছে বাইরে, বাইরে নিয়ে যাওয়া হইব।
তাইনের নামটা কি আহত হয়েছে?
হ্যাঁ?
তাইনের নাম?
আহমদ আলী, KUBJAR বাড়ি।
আপনি একই এলাকা?
হ্যাঁ?
একই এলাকা?
না, না, আমার বাড়ি হইলো ইরানিতে। তাইনের মাথাতে একটা বহুত বড় আঘাত লাগছে, হাতে এই জায়গাতে বোধহয় ক্র্যাক হইছে, অনেক আঘাত আছে, পেটেও ড্যাগার স্ট্যাব এর ইয়ে আছে, অবস্থা খুব সিরিয়াস কন্ডিশন। এখন বাইরে রেফার করছে, বাইরে নিয়ে যাওয়া হইব।
আমি এই টাইমে আমার বোনের বাড়ি যেতেছি, গৌসের বাড়ি। এই টাইমে তখন এই অবস্থা দেখি আমি দাঁড়াইছি বাইসাইকেল দেখছি মারপিট কররা, হ্যাঁ, তারে ফালাইয়া মারপিট কররা, টাকা পয়সা ইটা ইটা যেন তার কাড়িয়া কুড়িয়া ইটা নেরা, এই অবস্থা।
কি দেখছেন?
এখন আমার তো এটা হামাইয়া মুসিবত তো পড়ার থেকে আমি পরে সোজা গেছি।